আপোষহীনতার প্রতিচ্ছবি। রাজনীতির পুনর্জাগরণে বেগম জিয়ার প্রত্যাবর্তন। এক সময় দেশের শাসন ক্ষমতায় থাকা দল এখন ইতিহাসের পৃষ্ঠায় নামমাত্র একটি নাম। ২০২৪ সালের ৫ আগস্টের পর থেকে আওয়ামী লীগ নামটি যেন দেশের রাজনৈতিক মানচিত্র থেকে ক্রমেই মুছে যাচ্ছে। অথচ এক দশক আগেও তারাই ছিল রাষ্ট্র ক্ষমতায়। এই পতনের পূর্বাভাস বহু আগেই দিয়েছিলেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। তবে এই আপোষহীন অভিধানের পেছনে ইতিহাস আজকের প্রজন্মের অনেকেই জানে না। সর্বশেষ ১৬ বছর ধরে চলে আসছে জিয়া পরিবারকে ইতিহাস থেকে মুছে এক সুপরিকল্পিত প্রচেষ্টা। কিন্তু ইতিহাস নিজেই যেন প্রতিবাদ করেছে। ১৯৮১ সালে শেখ হাসিনার দেশে ফেরা, আওয়ামী লীগের সভাপতি হওয়া আর একই বছরের ৩০ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ড, এসব ঘটনা দেশের রাজনীতিকে করে তোলে জটিল ও রক্তাক্ত। এরপর সেনাপ্রধান এরশাদ ক্ষমতা দখল করেন। তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনে নামে বিএনপি ও আওয়ামী লীগ। যদিও ১৯৮৬ সালে চিত্র পাল্টে যায়। আওয়ামী লীগ ও জামাত অংশ নেয় সেই সময়ের বিতর্কিত নির্বাচনে। বিএনপি আপোষহীন অবস্থানে থেকে তাতে অংশ নেয়নি। তখন থেকেই খালেদা জিয়ার নামের সঙ্গে যুক্ত হয় আপোষহীনতার মর্যাদা। কথিত আছে, শেখ হাসিনা সেই নির্বাচনে অংশগ্রহণের বিনিময়ে মোটা অঙ্কের আর্থিক প্রস্তাব গ্রহণ করেছিলেন, যা বিএনপি প্রত্যাখ্যান করেছিল। সেই নৈতিক অবস্থান জনগণের মনে খালেদা জিয়াকে করে তোলে গ্রহণযোগ্য। ১৯৯১ সালের নির্বাচনে সেই জনগণের সমর্থনেই বিএনপি ক্ষমতায় ফিরে আসে। পরবর্তীতে ১৯৯৬ সালের নির্বাচনে বেগম জিয়া দলীয় সরকারের অধীনেই ভোট দিলেও ২০১৪ সালের একতরফা নির্বাচনের মতো তিনি কোনো রক্তপাত ঘটাননি। জনগণের ম্যান্ডেট না পেয়ে তিনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেন। কিন্তু এরপরও তাকে বারবার রাজনৈতিকভাবে চাপে ফেলার চেষ্টায় ক্ষান্ত হয়নি শাসক গোষ্ঠী। বিডিআর বিদ্রোহ, ২০১৩ সালের শাপলা চত্বর, একতরফা নির্বাচন সব মিলিয়ে বিএনপি পড়েছে চরম দমন নিপীড়নের মুখে। ২০১৪ সালের নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অনড় থেকে সরকার প্রধানের দেওয়া কিছু মন্ত্রণালয় পাওয়ার প্রস্তাবও তিনি প্রত্যাখ্যান করেছিলেন। সেদিন তিনি বলেছিলেন, আমাদের কিছু করতে হবে না, ওরা নিজেরাই নিজেদের পতনের পথ তৈরি করবে। আজ তা অনেকাংশেই সত্য বলে প্রতিভাত হচ্ছে। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় কারাবন্দী করা হয়, যেখানে তাকে রাখা হয় একটি পরিত্যক্ত একক কারাগারে। এই নিঃসঙ্গ বন্দিত্ব হয়ে ওঠে দেশের রাজনৈতিক নিপীড়নের প্রতীক। এমনকি ২০১০ সালে সেনানিবাসের বাসা থেকেও তাকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। সেদিন তিনি বলেছিলেন, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। হয়তো সেই বিচারই ধীরে ধীরে ফিরে আসছে। ২০২৪ সালের সশস্ত্র বাহিনী দিবসে তাকেই দেখা গেল রাষ্ট্রীয় আমন্ত্রণে সেনানিবাসে, হাসি মুখে ছাত্রনেতা ও রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে কথোপকথনে। সময় যেন আবার নতুন করে আবর্তে প্রবেশ করছে। তবে প্রশ্ন থেকেই যায়, শারীরিক অসুস্থতা ও রাজনৈতিক নিষেধাজ্ঞা অতিক্রম করে কি তিনি আবার ফিরে আসবেন সক্রিয় রাজনীতিতে? তার নীরবতা, তার হাসি সবই যেন ভবিষ্যতের এক নতুন ইতিহাসের পূর্বাভাস। কারণ আপোষহীনরা হারায় না, তারা শুধু সময়ের অপেক্ষায় থাকে। Rifat R Islam, The Politics Today.